ডাকছি। তোমার সামনে একটা রোগী বসা, অনেক অসুস্থ দেখতেছো তুমি অবশ্যই। সন্ধ্যার আগেও দেখছো, তোমাকে ডাকছিলাম। ভাইয়ের নাম হলো কি? সুমন। সুমন ভাই তোমার সামনে বসা আছে। সুমন ভাইয়ের কি সমস্যা বিস্তারিত সব বলো। দেখো, তারপর সে বলছেন না, তার ভিতরে ঢুকে সবকিছু দেখো কি সমস্যা, এই জন্য ডাকার উদ্দেশ্য।
নামটা ভালো করে একটু বলে দাও।
নাম হলো সুমন। নাম হলো সুমন। বাবার নাম কি বলতে পারো?
নুরু।
নুরু। বাবার নাম হলো নুরু, তার নাম হলো সুমন। তোমার সামনেই তো বসা সুমন ভাই।
আমার সে জব দিতে কও।
হ্যাঁ, জব দিব, তুমি বলো, যা বলবো তো দিবেন।
হাত থেকে কোনাই পর্যন্ত শস্য শস্য করে কামড়া কামড়ি করে জিয়া।
হুম হুম ঠিক আচ্ছা, তারপরে আপনি জিজ্ঞেস স্বীকার করবেন, যা যা হোক বলবো আমরা হওয়া বা না করবেন, ঠিক আছে?
জোরে কথা কইতে কও।
হইলে হ করবেন, না হলে না করবেন, আপনার মুখে বলবেন। হ্যাঁ, তারপর
পা থেকে মাজা পর্যন্ত শস্য করে যায়, মাথা ঝিমঝিম করে ব্যথা করার পরে মাথা ভার হয়ে যায় জিগা।
ঠিক আরো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পা কামড় কামড় মারে জিগা।
হুম।
তাও কেমন পারে? আরো কিছু?
পেট ব্যথা করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেট ব্যথা করে, ঠিক।
বুক দরবার করে।
আরো কি?
হ্যাঁ
এই অবস্থায় তার মাথা অনেক ভার হয়ে যাচ্ছে জিগা।
হ্যাঁ, আর
হ্যাঁ।
আচ্ছা জিজ্ঞালাম, ঠিক আছে। তারপর
হুম হুম
তার কারণ, এইগুলো রোগের কারণটা কি, মূল কারণগুলো?
মাথাতে চান্দি আছে বুঝছো, এই চান্দিও গরম হয়ে যায় কথা বুঝছো, বুঝতে পারছি তো?
হ্যাঁ হ্যাঁ বুঝলাম। হ্যাঁ, চান্দি গরম হয়, তারপরে কি?
আমারই মতো কিছু ঝাড়ু আছে না, বুঝতে পারছি তো?
হ্যাঁ ঝাড়ু, হ্যাঁ। কোন জাত এটা, হিন্দু না মুসলমান?
হ্যাঁ, হিন্দু।
হিন্দু। কোথায় আছে এখন, কয়জন ওরা?
হ্যাঁ, ওরা দুইজন আছে, কিন্তু তার শরীরে তো প্রবেশ করতে পারছে না।
দুইজন। মানে আশেপাশে? হ্যাঁ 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 হ্যাঁ।
দূর থেকে একটা করে দৃষ্টি দিস তো, ঠিক আছে? দেওয়ার পরে সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। কথা জিজ্ঞাসা
আচ্ছা, ওরা কত দূর আছে?
কাছাকাছি আছে।
ওই বিয়াদব, তুই সারা সারা আমার আসলে বাসা তুমি একটু সাইডে থাকো। হ্যাঁ, আর দেরি না, আয় সুমনের সাথে যে আসে আমার আসন সঙ্গে চলো। কালা কালা সরকার কাল সরকার সুমনের সাথে যে আসে হাজির কালা কালা সরকার কাল সরকার সুমনের সাথে যে আসে হাজির কালা কালা সরকার কাল সরকার সুমনের সাথে যে আসে হাজির কালা কালা সরকার কাল সরকার সুমনের সাথে যে আসে হাজির কালা কালা সরকার কাল সরকার সুমনের সাথে যে আসে হাজির কালা কালা সরকার কাল সরকার সুমনের সাথে যে আসে
আদাব।
আদাব।
কেন হাত করে আমাকে হাজির করেছ?
পুরানো শক্তি দিয়ে তোর বেঁধে নিলাম। তোর শিশের কাম পাচ্ছে আমার কাছে? তুই কে রাখো? তোর পরিচয় কি, নাম কি, সব বিস্তারিত তোর মুখে কথা করে ক।
এই অবস্থায় এই আসলে আমার কেন ডাকছো এটা জিজ্ঞাসা।
কেন ডাকছি?
হ্যাঁ।
সুমনের নাম কারো চিনস?
চিনি।
তোর কোনো ক্ষতি করছে?
করছে।
কি ক্ষতি করছে?
ক্ষতি করছে, আমার যাতায়াত স্থানেতে অপবিত্র করে দিছে।
হ্যাঁ।
কেন?
কোন জায়গায় তুই থাকস ক?
আমার যাতায়াত স্থানে সে অপবিত্র করে দিছে।
তুই তোর যাতায়াত রাস্তা কোনটা? এই রাস্তা যেন বাইর হ।
হ্যাঁ। হ্যাঁ।
তোরা কয়জন?
আমরা দুইজন আছি।
দুইজন। তো যাতায়াত রাস্তায় অপবিত্র করে দিছে।
হ্যাঁ।
কি নাপাক দিছে?
হ্যাঁ।
কতদিন আগে?
মোটামুটি 9 মাস হয়ে গেছে।
9 মাস হয়ে গেছে।
হ্যাঁ।
9 মাস আগে কোনো নাপাক জিনিস, পানি, ময়লা, গোসলের পানি এসে ইত্যাদি কিছু ফেলছেন, প্রসাব টসাব এরকম কিছু মনে হয়?
আমি তো আইসি আমার ধনী 3-4 মাস 5 মাস চলতেছে।
এই ইউনো এসে 4 মাস হয়েছে। কোন ভাষা এটা ক? ভালো করে ক।
আমি কি আপনারা বলছিলাম যে আমার যাতায়াত রাস্তায় সে অপবিত্র করে দিছে।
কোন ভাষা কথা বলছিস ক? হ্যাঁ, তো যাতায়াত রাস্তা কোনটা আমি চিন্তা না তো।
কথাটা বুঝলেন?
আগের বাসায় থাকতে নাকি কোন জায়গায় থাকতে রেখো? তো যাতায়াত রাস্তা কোনটা, তোর কোন জায়গায় থাকস আমরা কি দেখি তো কর? হ্যাঁ, তোর দিকে আমরা দেখতে পারি?
না।
দেখি না যে আমরা ভুলবশত একটা কিছু করতেই পারি, মানব জাত, ইনসান জাত, তার কারণে তুই ক্ষতি করবি রুগীর? তোর কোনো ক্ষতি করছিল?
আমার তো এটাই ক্ষতি করছে, আমি তো এখন জায়গা পাল্টাই দিয়েছি।
জায়গা পাল্টাইছিস এখন?
হ্যাঁ, তাই আমার এটা করা লাগবো কেন?
আচ্ছা, রুগীর ক্ষতি করছস কে?
এই কারণে তো ক্ষতি করছি।
রুগীর ভালো করবি নাকি এরকম?
কেন ভালো করবো? এই না না।
ভালো কর, ভালো করবি? করবি ভালা? ইয়া মাশাল জিন ওয়াল ইনসি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল্লাহু
হ্যাঁ, না।
হুমিনা কি শাইউন বাতিবা বিল মারুফি ওয়া আদা ইলাইহি
না না না, এই কিছু করবি না, আমার কথা শোন।
ওয়া লাকুম ফিহি সাহাতু লাকুম তাত্তাকুন। আল্লাহ একটা ধারালো তরোয়াল দান করে হাত জবাই করার জন্য।
না, কিছু করবি না, শোন।
এর নাম কি ক? এর নাম কি ক? আমি জিজ্ঞেস করছি এর নাম কি?
হ্যাঁ।
হ্যাঁ, হাত এটার নাম?
হ্যাঁ। হ্যাঁ। শোন, এই যা বলি তা শোন।
অনেকের নাম কি?
শোনো, যা বলতেছি তা শুনো।
এটার নাম কি বলছি? ক।
এই অবস্থায় কিছু করবেন না যে আমার ক্ষতি হয়, বুঝতে পারছি?
হ্যাঁ, আচ্ছা করবো না, ক্ষতি করবো না, তুই রোগী ঠিক কর।
এক।
হুম হুম,
দুই নম্বরে আমার পরিচয়টা কি আপনি জানছেন?
কি পরিচয় কম?
হ্যাঁ, আমি মহাকালী।
কি পরিচয় কি? মহাকালী।
হ্যাঁ, আমার পরিচয় জানছ?
হ্যাঁ জানছি। তারপরে আমার সাথে কয়জন আছে? বাবা মহাদেব আছে, শ্মশান কালী আছে, সাইবুল বাদশাহ আছে, 1-1.5 লক্ষ জিন আমার সাথে আছে শিষ্য হয়ে। তোমার মতো মহাকালী তো আমি খুঁজতাছি, তোমার মতো মহাকালী আমি খুঁজি তো কাজ করার জন্য, শিষ্য বানানোর জন্য। অন রুগীটা ঠিক করবে কিনা এটা আগে বলো। তুমি মহাকালী তাহলে তোমার জায়গায় আছো, আমার জায়গায় না। আমি আল্লাহ গোলাম, আল্লাহ কোরআন শক্তি দিয়ে কাজ করি আমি। প্রয়োজন হলে কুফরি করতে বাধ্য হই। আমার নাম ফজলু তান্ত্রিক, সবাই আমার চিনে। এন থেকে রুগী ঠিক করবা এই মুহূর্তে, এই বলো, বলা চালু করে। তোমার নাম মহাকালী, আর সাথে আরেকজন কেটা আছে, ওর নাম কি? হ্যাঁ,
সাথে যে আছে ও তো কিছু করেন না, শুধু থাক।
উনি কিছু করে না, সাথে থাকে শুধু। আর তুমি তো করছো, এই রুগী যা বিধি নামাইছো এই মুহূর্তে নামাতে হবে, রুগী বিধিটা নামাও, ঠিক করো রুগী, চালু করো।
হ্যাঁ, পারতাম না তো।
পারবি? পারবি? ঠিক করবি? ও ঠিক করবি? হ্যাঁ, ঠিক করবি রুগী? ঠিক করবি? হ্যাঁ, ঠিক করবি না? বাসায় কে বন্দি করবো কও? তুমি উন্নতি বলতো কি বলো? তুমি বলে তবে দুটো করে বন্দি করবো। আমার বাসা কি বলে? হ্যাঁ, এই কথা বলো আমার সাথে। চোখ খোল, চোখ খোল, আমার দিকে তাকা। রুগী ঠিক করবি? হ্যাঁ,
আইছিলাম তো খাইতাম।
খাইতে আইছিলি, এখন খাবার পাবি?
হ্যাঁ, শেষ করমু তো।
আরো আরো পাবি?
হ্যাঁ হ্যাঁ, খামু তো।
এখন খাবি? খাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামু।
ঠিক করছিস তো? ঠিক করছিস? বিসমিল্লাহ রহমানির রহিম।
হ্যাঁ, কিছু করস না, কিছু করস না।
ইয়া ধর্ম ধর্ম, হ্যাঁ ঠিক কর, একবার বন্ধ করবো ডাইরেক্ট।
খারাপ খারাপ খারাপ, কি বলে?
ঠিক কর রুগী, ঠিক কর আগে, ঠিক কর রুগী, ঠিক কর।
আমি আইছিলাম তারে খাইতাম একবার,
হ্যাঁ
তুমি এটা দিতে দিবা না? না, আচ্ছা, এ অবস্থায় রুগী আমার সামনে নামা।
হ্যাঁ, রুগী ঠিক কর। নামেন সারাদিন খারান, কি আর ভালো রোগ খারান, সমস্ত ভিডিও ভালো লাগাবে।
সামনে যান,
এখন রুগী দূর মারবো রাস্তা দিয়ে, এখন রোগ ঠিক করা হবে তো লাগবে আমার।
নিচে নামেন, নিচে নামান, যারা দেবো যারা দেবো এই যারা যান বগলে।
এই বাসায় এই দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান।
হ্যাঁ,
পুরা বিধি, সমস্ত বিধি রুগী যেন এখন বলে আমি সুস্থ।
পিছনে যান, যাবো না উনি কেন?
এই যে সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ,
বইতে কর।
বল আপনি মোবাইল সব বন্ধ করেন, আমি একটা কথা বলে নিই এর আগে।
9 মিনিট হয়ে গেছে তো, 9 মিনিট হয়েছে।